সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আবার একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওটা ছাদ বাগানীদের জন্য বলুন আর মাঠ বাগানীদের জন্য বলুন, সবার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ, যারা বাগান করেন, যারা গাছ লাগান, বিশেষ করে ছাদ বাগানীদের জন্য এটা স্পেশাল। সেটা কি, আমরা যখন নার্সারি থেকে কোনো চারা, কলম, গাছ কিনে নিয়ে আসি, তখন সেটাকে দেখি সতেজ, তরতাজা, ফলজ, ফুল ফলে পরিপূর্ণ। আসার পরে প্রথমবার আমাদের এখানে ফুল ফল দিচ্ছে, দ্বিতীয় বছর থেকে এটা কমতে শুরু করে। কখনো কখনো গাছ মারা যায়, কখনো কখনো ফল ফুল কমে যায়, কখনো কখনো গাছ দুর্বল হয়ে যায়, কখনো কখনো ফল ফুল দেওয়া বন্ধ করে দেয়, কখনো কখনো পাতা ঝরে যায়। এই ধরনের নানান সমস্যায় তখন আমরা ভুগতে থাকি। এটার মূল বিষয় কি? এটার মূল বিষয় হলো মাটি। গাছের প্রথম উপাদানই হলো মাটি। সাধারণত আমাদের দেশে সমস্ত গাছগাছাই মাটি ছাড়া বাঁচে না। কিছু ব্যতিক্রম আছে, সেটা অন্য ভিডিওতে বলবো। ব্যতিক্রম বাদ দিলে অর্থাৎ নাইনটি নাইন পার্সেন্ট গাছই আমাদের মাটি ছাড়া বাঁচতে পারবে না, মাটি প্রয়োজন। তো এই মাটিটা ছাদ বাগানীদের জন্য স্পেশাল কিছু মাটি তৈরি করতে হয়, না হলে তাদের এই সমস্যাগুলি হয়। কি জন্য স্পেশাল তৈরি করতে হয়? কারণ ছাদ বাগানটা হলো একটা সীমিত, মাটিটা পাচ্ছেন আপনি সীমিত, এই সীমিত জায়গার মধ্যে আপনার গাছটাকে গড়ে তুলতে হবে। মাঠ বাগান পর্যায়ে সেটা কিন্তু প্রয়োজন হয় না, সে শিকড় ছড়াইতে থাকে ছড়াইতে থাকে, যেখানে যেখানে যায় মাটির গভীরে চলে যায়। কিন্তু ছাদ বাগানের জন্য একটা টব, একটা ড্রাম, এটাই সবচেয়ে বড়, তাই না? তাহলে এই টব বা ড্রামে সুষম খাবার থাকতে হবে এই গাছের জন্য, পরিবেশ বান্ধব এবং পোকা নিধনের ক্ষমতা থাকতে হবে এই মাটিতে, যাতে পোকায় আক্রান্ত করতে না পারে, এই ধরনের ক্ষমতা এই মাটির থাকতে হবে। তাহলে গাছ সঠিকভাবে বেড়ে উঠবে, ফুল ফল দিবে। দ্বিতীয়ত, আমরা যে ছাদ বাগানে পানিটা দেই, এই পানিটা দেওয়ার সাথে সাথে পানিটা নিচে বের হয়ে যেতে হবে। পানিটা কোনো ক্রমে যদি আটকে যায় তাহলে শেষ আমাদের ছাদ বাগান। তৃতীয়ত, আমরা যেই ড্রাম টব ব্যবহার করি, এটা রোদ্রে গরম হয়, আমাদের ছাদটা গরম হয়, দুই গরম একসাথে হয়ে পুরো মাটিটা গরম হয়ে যায় এবং এরপরে গাছটা গরম হয়ে যায়। এইভাবে এদের উপরে একটা গরমের আঘাত আসে এবং তাই এরা দুর্বল হয়ে পড়ে, নেতিয়ে পড়ে, মারা যায়, নানান সমস্যা। তাই আজকে আমি দেখাবো কিভাবে ছাদ বাগানীদের জন্য আদর্শ মাটি তৈরি করবেন। বন্ধুরা, ধৈর্য সহকারে দেখুন এবং একবার মাটি তৈরি করে রেখে দিন, ছ মাস অন্তপক্ষে আপনি এই মাটি ব্যবহার করতে পারবেন। আর ছাদ বাগানে কিন্তু প্রত্যেকদিন মাটি তৈরি করা দরকার হয় না, একবার তৈরি করে একবার করে ফেললেন, তারপরে আবার যখন নতুন টব আনবেন, নতুন গাছ লাগাবেন, তখন মাটি তৈরি করবেন। আবার পুরান মাটি দিয়েই আমরা কিছুটা মিশ্রণ করে তার সঙ্গে খাবার মিশ্রণ করে নতুন মাটি তৈরি করতে পারি। তো বন্ধুরা, আসুন মূল ভিডিওতে। এখনো যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অনুগ্রহ করে করে নেবেন। তো আমি এরকম মাটি নিয়েছি, এই মাটি এই এরকম এক ক্রেট, এই যে ক্রেটটা দেখতে পাচ্ছেন ফলের ক্রেট বা সবজির ক্রেটও বলে, এরকম এক ক্রেট মাটি, অর্থাৎ এখানে আনুমানিক সতেরো থেকে আঠারো কেজি মাটি হবে। মাটিতে আমি প্রথম এই কাঠের গুঁড়া, এই যে দেখুন কাঠের গুঁড়া দিয়ে দিব আমি। কাঠের গুঁড়াটা কেন দিয়ে থাকি আমরা? কারণ এই মাটি ছাদ বাগানে রোদ্রে একেবারে শুকিয়ে যায়, তো মাঝে মাঝে তো পানি সবসময় দেওয়া সম্ভব হয় না। দেখবেন আপনি সকালে একবার দিয়ে চলে গেছেন, আর হয়তো দিতে পারেন নাই, তখন এই কাঠের গুঁড়াটা পানিকে ধরে রাখে। এই পানিকে ধরে রাখাতে সে এই মাটিটাকে একটা ভেজা ভাব রেখে দেবে, গাছ ভালো থাকবে, গাছ শুষ্কতায় আক্রান্ত হবে না। এবার আমি দিব চা পাতা। দেখুন এই যে সতেরো আঠারো কেজি মাটির জন্য আমি কি পরিমাণ কোন উপাদানটা মিশাচ্ছি। এটা চা পাতা, এরপরে চা পাতা দিয়ে দিন। এরপরে দিয়ে দিন শুকনা গোবর। এই যে দেখুন একেবারে শুকনা, অর্থাৎ এটা পুরাতন গোবর, এটা প্রসেসিং করে আমি বস্তা করে সিঁড়িতে কোঠায় রেখে দেই এবং যখন যেখানে প্রয়োজন হয় ব্যবহার করি। এরকম শুকনা গোবর দিবেন এই পাত্র দিয়ে তিনবার, কয়বার? তিনবার। মনে রাখবেন এই পাত্র দিয়ে তিনবার শুকনা গোবর দিবেন। বন্ধুরা, এক ভাগ দিবেন নদীর বালি। আমার এটাতে বালি মেশানো আছে তাই আমি বালিটা দিলাম না। এক ভাগ নদীর বালি, এটা ছাই, কাঠকয়লা থেকে প্রাপ্ত ছাই, এটা দিবেন এই আমার হাতের মুঠে পাঁচ মুঠ পরিমাণ। এই এভাবে উপর দিয়ে আমি এক মুঠ দিলাম, এভাবে পাঁচ মুঠ পরিমাণ দিবেন এভাবে। মনে রাখবেন এটা কাঠকয়লা থেকে প্রাপ্ত এবং এই ছাইটা ফাঙ্গিসাইডের কাজ করবে, অর্থাৎ মাটির মধ্যে কোনো রোগ জীবাণু থাকলে, কীট পতঙ্গ থাকলে, ডিম ইত্যাদি থাকলে তাকে সে ধ্বংস করে দিবে। এটা পাঁচ মুঠ পরিমাণ এই পুরান মাটিতে দিয়ে দিন। সবশেষে একটা জিনিস দিবেন, এটা হলো যারা পুরাতন ছাদ বাগানে পুরাতন মাটি ব্যবহার করতেছেন তাদের জন্য, আর যারা নতুন মাটি ব্যবহার করবেন তাদের প্রয়োজন নাই। চুন, অর্থাৎ আমরা ঘর রং করতে যেই চুনটা ব্যবহার করি সেটাই সেটাই এখানে এই পরিমাণ।
এক মুঠ এক মুঠ পরিমাণ চুন এর উপরে দিয়ে দেন। এরপর এটাকে ভালো করে মিশিয়ে ফেলুন। এইভাবে ভালো করে মাটিটা মিশিয়ে ফেলুন, পুরোটা ভালো করে মিশাবেন। মেশানোর পরে এটাকে রোদ্রে রেখে দিন আটচল্লিশ ঘন্টা এবং রাখার সময় একটা কালো পলি দিয়ে ঢেকে দিতে পারলে আরো ভালো হয়, আর ঢেকে দিতে না পারলে না তাও চলবে। বৃষ্টি আসলে তো নষ্ট হবে, এটা তো বোঝেন আপনারা। বৃষ্টিপাত যেন এটা ক্ষতি করতে না পারে ঢেকে রাখেন, তখন বৃষ্টি আসার সময় হলে, আর বৃষ্টি আসার সময় না হলে রোদ্রে রাখেন। আটচল্লিশ ঘন্টা এটা রোদ্রে রাখেন। রোদ্রে রাখার পরে এটাকে আবার ঠান্ডা করবেন। সাথে সাথে এটা টবে ব্যবহার করবেন না, এটাকে বস্তায় ভরে রেখে দিন, একটু ঠান্ডা হয়ে যাবে, তখন এটা ব্যবহার উপযোগী হবে। বন্ধুরা, এইভাবে মাটি তৈরি করলে আপনি গাছে যখন পানি দিবেন সাথে সাথে বের হয়ে যাবে,
মাটি জীবাণুমুক্ত থাকবে, গাছ সারা বছর খাবার পাবে।
তাহলে বন্ধুরা দেখলেন আমাদের মাটি তৈরি। এইভাবে সহজভাবে আপনারা মাটি তৈরি করে ফেলুন এবং আপনাদের গাছকে ভালো রাখুন, ভালো ফুল পান, ভালো ফল পান, এই কামনায় আমি জাহিদ আহমেদ আমার ইউটিউব চ্যানেল Zahid E T C থেকে এখনকার মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।